হ্যালো বন্ধুরা, স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। তো 2025 উচ্চমাধ্যমিক ভূগোল পরীক্ষা যারা যারা দেবে, তোমরা তাও তোমাদের জিওগ্রাফির যে প্র্যাকটিক্যাল প্রশ্ন, সেই প্র্যাকটিক্যাল প্রশ্নটা দেখে নাও এবং এগুলো অবশ্যই ভালো করে প্র্যাকটিস করে পরীক্ষা দিতে যেও। ওকে, তো তোমরা তোমাদের যে সেট ওয়ান অর্থাৎ 2025 geography practical HS এক্সামের সেট ওয়ান তোমরা দেখে নাও, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। দেখো, সেট ওয়ানে প্রথমেই যে কোশ্চেনটা এসছে সেটা দেখো, বলছে টপোগ্রাফিক্যাল মানচিত্র বা ভূবৈচিত্র্যসূচক মানচিত্র থেকে কি এসছে, ন্যূনতম 15 সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি প্রস্থচ্ছেদ অঙ্কন করে বিভিন্ন প্রকার ভূমিরূপগুলি চিহ্নিত করো। তোমাদের এটা করতে হবে। তার সঙ্গে দেখো তোমাদের ক্ষয়ের দাগে কী এসছে, সম্পর্ক যেটা দেখাতে বলেছে। দেখো, এই মানচিত্রে ভূপ্রকৃতি ও নদ নদীর মধ্যে সম্পর্ক সংক্ষেপে আলোচনা করো। ঠিক আছে, এটাতে 4 মার্কস আছে, আগেরটায় 3 মার্কস আছে। এবং তার সঙ্গে একটা এসছে কি, গির্জার প্রতীক চিহ্নটি অঙ্কন করো। তাহলে এই হলো তোমাদের কিন্তু টোপোগ্রাফিক্যাল মানচিত্র থেকে প্রশ্ন। ওকে, 4 আর 3 7 আর 1 8 নাম্বার। ওকে, এরপরে তোমাদের দেখো ম্যাপ প্রজেকশান থেকে কি এসছে সেটা দেখে নাও। বলছে দেখো ম্যাপ প্রজেকশানের একটা সমক্ষেত্রফল বিশিষ্ট বেলন অভিক্ষেপ অঙ্কন করো যার অক্ষাংশগত বিস্তার 20 ডিগ্রি উত্তর থেকে 60 ডিগ্রি দক্ষিণ এবং দ্রাঘিমাগত বিস্তার 20 ডিগ্রি পশ্চিম থেকে 60 ডিগ্রি পূর্ব, ব্যবধান 10 ডিগ্রি। ওকে, এর আরএফ কত বলেছে দেখে নাও, আরএফ এখানে দেওয়া আছে। তো তোমরা সেই হিসেবে কিন্তু অবশ্যই এটা ক্যালকুলেশন করে খুব ভালো করে ছবিটা এঁকে প্র্যাকটিস করে পরীক্ষা দিতে যেও। ওকে, এবং তার সঙ্গে একটা 1 নম্বরে কোশ্চেন এসেছে দেখো, গ্র্যাটিকিউলস কাকে বলে। ওকে, এবার ম্যাপ প্রজেকশন থেকে প্রশ্ন। ওকে, এরপরে দেখো তোমাদের রাশিবিজ্ঞান বা স্ট্যাটিস্টিক্স থেকে কী এসছে দেখে নাও। তোমাদের প্রথমে এসছে গাণিতিক গড় কাকে বলে, এবং 2 নম্বরে তোমাদের একটা কী বলেছে, আয়তলোক একে মধ্যমার অবস্থান দেখাও। ওকে, এই জিনিসটা কিন্তু এসেছে। তাহলে তোমরা কিন্তু এই জিনিসটা অবশ্যই প্র্যাকটিস করে পরীক্ষা দিতে যাবে। ওকে, এই হলো তোমাদের কিন্তু 2025-এর সেট ওয়ানের HS geography practical প্রশ্ন। ওকে, সো এগুলো তোমরা খুব ভালো করে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিতে যাবে এবং যাদের সেট টু এবং সেট থ্রিতে পরীক্ষা দেবে তোমরা অবশ্যই অপেক্ষা করো, এর পরবর্তীকালে আমি সেট টু এবং সেট থ্রির যে প্রশ্নপত্র সেটা কিন্তু নিয়ে আসবো। ওকে, তোমাদের যদি এর সলিউশন দরকার হয় অবশ্যই কমেন্ট করো নিচে, আমি সেগুলোও করে দেবো। Thank you.